আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি বিষয় জানানোর চেষ্টা করব, যে বিষয়টা অনেকেই প্রশ্ন করেছেন তিন ইঞ্চি গাঁথুনির বিষয়ে। আমি অনেক ভিডিও দিয়েছিলাম যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু যারা tinshed বাড়ি তৈরি করতে চান আপনারা অল্প খরচে কিন্তু করতে পারেন। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে tinshed বাড়ি, এতে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। তো এই বিষয়টা দেখে এবং আমার কাজগুলি দেখে অনেকেই কিন্তু আগ্রহ হয়েছেন যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করবেন এবং অনেকেই করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু কাজ শুরু করেছেন। তো এই ক্ষেত্রে আপনার অনেকেই প্রশ্ন করেছেন যে তিন ইঞ্চি যেহেতু গাঁথুনি তিন ইঞ্চি, তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে আপনার থাই গ্লাস ফিটিং করা যাবে কিনা এবং এটা কিভাবে ফিটিং করতে হয় এবং গ্রিল কিভাবে ফিটিং করতে হয়, এটার সিস্টেম কিভাবে রাখতে হয় তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে। তো পাঁচ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কিন্তু আপনার গাঁথুনি কিন্তু বের করে রাখা হয় থাই গ্লাস ফিটিং করার জন্য। তো আপনারা কিন্তু থাই গ্লাস অবশ্যই ফিটিং করতে পারবেন। গাঁথুনি তিন ইঞ্চি হইলেও কিন্তু গ্লাস ফিটিং করা যায়, এটা সিস্টেম করে রাখা যায় কিন্তু গাঁথুনি করার সময়। আমি কাজ করেছি, এরকম কাজ করেছি। আপনার তিন ইঞ্চি গাঁথুনি করার সময় আপনার যে জানালা আছে, এই জানালার যে মাপ, গ্লাস ফিটিং করার জন্য আপনার এটার মাপ হয় আপনার চার ফিট এক ইঞ্চি, চার ফিট এক ইঞ্চি কিন্তু রাখতে হয় তাই গ্লাসের যে জানালাগুলো হয়। তো এগুলো কিন্তু সিস্টেম করে কিন্তু রাখা যায় গাঁথুনির মধ্যে, গাঁথুনি কিন্তু করতে হয়। আমি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা লক্ষ্য করেন। আমি এই যে দেখেন কাজগুলো করতেছি, এখানে কিন্তু আমি তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়েই কিন্তু তাই গ্লাসের সিস্টেমটা কিন্তু আমি করতেছি। এবং এভাবেই কিন্তু আপনার গাঁথুনি দিতে হয়, দিয়ে কিন্তু আপনার তাই গ্লাসের যে সিস্টেমটা এটি কিন্তু করা যায়। বাহির সাইডে কিন্তু গাঁথুনি একটু বের করে রাখতে হয়, আপনার পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো গাঁথুনি কিন্তু বাহির সাইডে বের হয়ে থাকবে। এটা কিন্তু আপনারা যেভাবে করা হয় এই সিস্টেমে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে কাজগুলো করলেই কিন্তু পরবর্তীতে গ্লাস ফিটিং করা যায়। বাহির থেকে কিন্তু এটা সিস্টেমটা ভালো দেখা যায়। তো এই সিস্টেমেই কিন্তু করা হয় বেশিরভাগই যে তাই গ্লাসের যে জানালাগুলো হয়ে থাকে। তো আপনারা কিন্তু করতে পারবেন, আপনারা চাইলে করতে পারবেন, এভাবে করা যায়, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়েও কিন্তু তাই গ্লাস কিন্তু ফিটিং করা যায়। কিন্তু এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে আপনার এই বিষয়টা অনেকেই হয়তো লক্ষ্য করেননি, আমি ভিডিওতে কিন্তু অনেকবারই বলেছি তিন ইঞ্চি গাঁথুনি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার এই তিন ইঞ্চি গাঁথুনিটা কিন্তু ওয়ালগুলা কেটে কিন্তু ওয়ারিং ভিতরে কিন্তু করা যায় না অনেক সময়। তো আপনি চাইলে করতে পারেন, যেহেতু এটা তিন ইঞ্চি গাঁথুনি, আপনি চাইলে যারা ওয়ারিং মিস্ত্রি আছে তারা যদি করতে পারে কেটে, তাহলে কিন্তু এটা ভিতরে করা যায়। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তিন ইঞ্চি গাঁথুনির উপর দিয়ে কিন্তু ওয়ারিংগুলো করতে হয়, অর্থাৎ আপনার কারেন্টের যে ওয়ারিং আছে এটা কিন্তু উপর সাইডে করতে হয়। এছাড়া আপনার গাঁথুনি করলে পরে গাঁথুনি কোনো দুর্বল হয় না, গাঁথুনির কোনো তেমন সমস্যা হয় না, প্রবলেম হয় না। আমি অনেক ভিডিওতে বলেছি শুধু ওয়ারিংয়ের বিষয়টা যে এটা আপনার শুধু বাইর সাইডে করতে হয়। তো আপনারা চাইলে কিন্তু ভিতরেও করতে পারেন, যারা এই ওয়ারিং মিস্ত্রি আছে, বিষয়টা তো আমি বলেছি, যদি তারা করতে পারে। তো এটা ওয়াল কেটে করলেও তেমন প্রবলেম হবে না, কারণ এটা কাটা তো আর তেমন কাটা হয় না, এটা আপনার এক ইঞ্চি কাটা হয়। এক ইঞ্চি কাটলেও কিন্তু তেমন প্রবলেম হয় না, আরও কিন্তু অনেকটা রয়ে যায়। তো এটা প্লাস্টার করলে কিন্তু পরবর্তীতে এটা কিন্তু ঠিক হয়ে যায়, কারণ এটা গাঁথুনি আপনার এটা জাস্ট একটি বেড়া, আর আরসিসি কাজের ক্ষেত্রে এটা কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। তো আপনারা এইভাবে কাজগুলি করতে পারবেন, আপনারা গ্লাসও ফিটিং করতে পারবেন। আমি যেভাবে করেছি আপনারা দেখেছেন, এভাবে করলে কিন্তু কাজগুলো করা যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করি এবং কাজের খরচ সম্বন্ধে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু একটি কাজ ধরবো, দ্রুতই আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসবো কাজের ভিডিও। আশা করি আপনারা সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।